হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো আজকে তোমাদের যে ভিডিওটা দেখাচ্ছি সেটা আমার শালির বিয়ে। আর এদিকে দেখো সবাই জল ভরতে যাচ্ছে, কত সুন্দর নাচ করছে সবাই, হলুদ শাড়ি পরে আছে। এই যে দেখো সবাই কত সুন্দর সেজে গুজে বাজনা নিয়ে জল ভরতে যাচ্ছে। যদিও এই ভিডিওটা ছেলে বাড়ির, এই যে ছেলে দেখো সেজে গুজে চলে এসছে, ছেলে এবং ছেলের বৌদি গাড়িতে বসে আছে। দেখো প্রচুর মানুষকে তোমরা দেখতে পাচ্ছ যারা মেয়ে পক্ষের লোক, ছেলেকে গেট আটকে দাঁড়িয়ে আছে। ছেলে অনেকক্ষণ আগেই পৌঁছে গেছে, বরযাত্রী আসতে একটু লেট হয়েছে তাই তারা দাঁড়িয়ে রয়েছে। এখন ছেলেকে তার শাশুড়ি বরণ করছে, দেখতেই পাচ্ছ সবাই কেমন ভিড় করে দাঁড়িয়ে আছে বর দেখবার জন্য। ছেলেকে মিষ্টিমুখ করানো হচ্ছে। নতুন জামাই দেখতেই পাচ্ছ কত মিষ্টি খেয়ে নিল শাশুড়ির হাত থেকে। এবার তাকে জল খাওয়ানো হচ্ছে। জল খাওয়ানোর পরে ছেলেকে নিয়ে যাওয়া হবে ভেতরে। কিন্তু এদিকে শালিরা যে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, যে ছেলের দাদাও দাঁড়িয়ে আছে দেখো, দেখতেই পাচ্ছ। তো যেটা বলছিলাম, শালিরা সব দাঁড়িয়ে রয়েছে গেট আটকে ধরে, কারণ কি বরকে ভেতরে ঢোকার আগে তাদের যে পাওনা সেটা তারা বুঝে নিতে চায়।
এখানে বসতে বলছে। তো দাঁড়িয়ে আছি তো, তুমি বসো, তুমি বসো, তুমি বসো,
তুমি বসো, হ্যান্ডিক্যাপ আগে বসো।
বসো, আমরা তো দাঁড়িয়ে আছি। আসে না এখনো। ওই যে দেখো করে কি তরুণ করে কি একটু তাই দেখো।
মোটামুটি একটা দর কষাকষি চললো শালিদের সাথে বরপক্ষের। আর শালিরা তাদের পাওনা গন্ডা মিটিয়ে যাওয়ার যাওয়ার পর অনুমতি দিল বরকে ভেতরে নিয়ে যাওয়ার জন্য। দেখো বরকে কোলে করে ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে। বরের জন্য যে কক্ষ করা হয়েছিল সেই কক্ষের মধ্যে বরকে বসানো হলো। আর এদিকে দেখো মেয়ে বাড়ির লোকরা সব পোছপাছ নিয়ে বসে আছে। এই যে কনে, কনেকে ভীষণ সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা। কনের সাজটা দারুণ হয়েছে।
আর এই যে মেয়ে বাড়ির বা কনের পক্ষের সবাই বসে আছে দেখো, মেয়ের মা, মেয়ের বাবা। মেয়ের বাবা দেখো মুখ মুখ তুলতেই চাইছে না, ভিডিও তুলতে চাইছে না আর কি। এটা মেয়ে জামাইবাবু, সবাই বসে আছে এখানে। আমার ছোট ছোট শালিদের নিয়ে কনে দেখো বসে রয়েছে। আর কনে মৃদু মৃদু হাসছে, কারণ কি বর চলে এসেছে ইতিমধ্যে। আর এদিকে দেখো মিলি, আমার গিন্নি, সে মেয়ের পাশে বসে ছবি তুলে নিচ্ছে। অনেকদিন পর তাদের মধ্যে দেখা হচ্ছে, তাই তারা আলাপচারিতা করে নিল। আর এদিকে দেখতে পাচ্ছ ছেলে বাড়ির পক্ষর যারা এসেছিলো তারা খেতে বসে গেছে, সকলে খুব আনন্দের সহিত খাওয়া দাওয়া করছে, দেখতেই পাচ্ছ। আর অনেক রাত হয়ে গেছিলো ছেলেপক্ষের পৌঁছাতে, তাই সবাই মোটামুটি তাড়াতাড়ি খেতে বসে গেছে। কেন কি এখানে তুমি দেখতে তোমরা দেখতেই পাচ্ছ যে মেয়ে পক্ষের বাড়ির তেমন পাড়ার লোকজন বেশি ছিল না, কারণ কি ছেলেপক্ষ অনেক রাত করে ঢুকেছিল। আর এই বিয়েটা ছিল গোধূলি লগ্নে, সরি অনেক রাত করেছিল, প্রায় রাত তিনটে নাগাদ ছিল লগ্নটা, তাই বরপক্ষের যারা ছিল তারা একটু লেট করে এসেছিলো। সবার মোটামুটি খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। হ্যাঁ, তুমি বেগুনিটা খেয়ে নাও, আমরা পরে খাবো, আমার খাবারও রেডি হচ্ছে, তাদের খাওয়া হলে আমিও খেয়ে নেবো।
গুয়াহাটি
এই মশা মশা কামড়াচ্ছে খাবো কি করে?
মশাদের খাবে না কিছু, ওদেরও খিদে পায়।
বলছি কি এখানে কি এখানে কি আমি একটা কথা কইমু, কইতেছি এখানে নুন কম খাই কেন এত তরকারি খাওয়ান যাইতেছে না নুনের কমে।
কয়ে ফেলাও। নুন খাই খাই সব বেশি হয়ে গেছে।
আরে বাবা সেই কম।
আজকে তোমাদের জন্য এটুকুই দেখাচ্ছি, যেটা মেয়ের বাড়ির ভিডিও। এরপরে যে ভিডিওটা নিয়ে আসবো সেটা ছেলে বাড়ির ভিডিও। ওখানে অনেক মস্তি হয়েছিল, এনজয় হয়েছিল, নাচ গান করেছিলাম আমরা, সেটাই দেখাবো তোমাদেরকে।